কংগ্রেস ছাড়লেন Koustav Bagchi, মেল করে প্রাথমিক সদস্য পদে ইস্তফার আর্জি তার। বিক্ষোভ এবং বিদ্রোহের পরে অবশেষে দলত্যাগ। দলে থেকে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ চলছিল তার মধ্যে। আর এবার ভোটের আগেই কার্যত প্রদেশ কংগ্রেসকে ধাক্কা দিয়ে দল ছাড়লেন Koustav Bagchi. হাতের হাত ছাড়লেন তিনি। বেশ কিছুদিন ধরেই কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সাথে তার মতান্তর হচ্ছিল, আর অবশেষে এই সিদ্ধান্ত। তবে এবার কি করতে চলেছেন তিনি? তিনি কি বিজেপিতে যোগ দেবেন? জোরালো জল্পনা রাজনৈতিক মহলে চলছে। কারণ এর আগে বেশ কয়েকবার রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তাকে একসাথে দেখা গিয়েছে। তাহলে কি শেষমেশ তিনি কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসতে চলেছেন? এমনটাই জল্পনা রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। আর এই জল্পনার মাঝেই এবার একটি সংবাদ মাধ্যমে মুখ খুললেন Koustav Bagchi. তিনি কি বিজেপিতে যোগ দিতে চলেছেন? জবাবে কৌস্তভ জানান, এখনও কিছু বলিনি, দু একদিনের মধ্যে বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। তিনি আরও বলেন, দেশে লোকসভার ভোটে কংগ্রেস 60 থেকে 65টা আসন পেরোবার ক্ষমতায় নেই। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গিয়ে কৌস্তভ জানান, রাজ্য থেকে তৃণমূল সরকারকে উৎখাত করাই তার উদ্দেশ্য। এখন দেখার বিষয় শেষমেশ তিনি কি বিজেপিতে যোগদান করেন, সেদিকে নজর থাকবে রাজনৈতিক মহলের।